আজকে অনেক সকাল সকাল অনেক সবজিগুলো পাওয়া গেছিলো, কারণ সবজিওয়ালা কাকুটা আজকে অনেক সকালে এসেছিলো, তাই শীতের একদম টাটকা ফ্রেশ সবজিগুলো পাওয়া গেছে। এই অরেঞ্জ গাছগুলো খেতে কিন্তু এখন দারুণ লাগে, আর তার সাথে এই মূলোগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগে। এদিকে দেখো এই চন্দ্রমল্লিকা গাছগুলো বেশ কয়েকদিন হয়ে গেছে লাগানো হয়েছে, কিন্তু ফুলগুলো এখনও কিন্তু ফোটেনি, এই একটু একটু করে কুড়িটা আসছে আর কি। আর এরকম ধরনের ঝলমলে রোদ হলে কিন্তু চট করে একটু বালিশগুলো বিছানাগুলো মনে হয় একটু একটু করে রোদে দিয়ে দিই, তাই বালিশটাকে আজকে একটু চেয়ারের মধ্যে দিয়ে দিয়েছিলাম রোদে। আর এদিকে দেখো এই কাগজ ফুলের গাছটাও কিন্তু লাগানো হয়েছে, একটা ছোট্ট গাছে কিন্তু একটু একটু করে ফুল ফুটে উঠলে না মনটা অনেক বেশ ভালো লাগে, আর একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। সারাদিন একটা ঘরের মধ্যে যদি একটা ফুল ফুটে ওঠে, আমাদের দ্বারা যদি ভালো কোনো কাজ কিছু হয়ে থাকে তাহলে সেটা কিন্তু মনে হয় যে না একটা ভালো কোনো কিছু করতে পেরেছি, যার দ্বারা একটা কিছু মানে আমরা প্রকৃতির থেকে কোনো কিছু কিন্তু পাই। প্রকৃতিকে তুমি যাই দেবে তার রিটার্নে কিছু না কিছু কিন্তু পাবে, তাতে মানুষের জন্য তুমি কিছু করো বা না করো, নিজের জন্য কিছু করতেই হয়।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার welcome. তো এখন বাজে সকাল দশটা, আর আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আমি উঠেছিলাম হচ্ছে সকাল আজকে আটটার দিকে উঠেছিলাম, আর বেশ ঠান্ডা পড়েছে। তো কাল থেকে প্রতিদিন ভাবি জানো তো, রাত্রি যখন শুই তখন মনে করি কি না একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, কালকে একটু সকাল সকাল উঠবো, কিন্তু হয়ে উঠছে না। প্রায় যদিও ঘুমাতে ঘুমাতে বারোটা বেজেই যায়, কারণ একটু আমাদের খেতে এমনিতেও রাতের দিকে লেটই হয়, প্রায় অনেক দেরিতে খায়। তারপর ধরো সেগুলো বাসন টাসন গুটিয়ে শুতে শুতে মোটামুটি ওই এগারোটা বেজে যায়। এবার এগারোটা থেকে শুয়ে তো আর ঘুম আসে না, মোটামুটি বারোটা বেজেই যায় ঘুমাতে ঘুমাতে। তো আজকে সকাল থেকে বেশ ভালোই ঝলমলে একটা রোদ উঠেছে। আর এদিকে রান্না বলতে আলু টালুগুলো একটু ভেজে রেখেছি, আজকে টিফিনে হবে মুড়ি খাওয়া হবে, তো সেই জন্য ওগুলো সব করে রেখেছি। ঘরটা এখন ঝাড় দিয়ে নিয়েছি, শুধু ঘরটা মুছতে বাকি আছে। তো চলো তাহলে কাজগুলো করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে।
যে কোনো জিনিসের পিছনে যত্নটা কিন্তু খুব দরকার, হোক সেটা কোনো চারা গাছ কিংবা কোনো সম্পর্ক। দেখবে একটা চারা গাছকে যদি আমরা ছোটোবেলায় লাগিয়ে দিই, তার পিছনে আর কোনো জল, সার, মাটি, সূর্যের আলো এই সব কিছুর মধ্যে থেকে একটা যদি সে না পায়, তাহলে কি সে কি ফুল বা ফল দেবে? দেবে না। সে কিন্তু ধীরে ধীরে সেই গাছটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
তো যে কোনো জিনিসকে কিন্তু একটু যত্ন নেওয়া দরকার। দেখো যত্ন নিয়েছিলাম বলে এই গাছটাতে হতে পারে একটু দেরি হয়েছে, কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দিয়েছে। এই যে হলুদ ফুলগুলো দেখতেও যতটা সুন্দর লাগছে, আর এই ফুলগুলো কিন্তু অনেক যত্নের ফলে কিন্তু গড়ে উঠেছে। পাতাগুলো দেখো কত সুন্দরভাবে গড়ে উঠেছে এখানে। আগের দিনকে রাত হতে না হতেই কিন্তু ভেবে রেখে দিই যে পরের দিনকে সকালে কোন কাজটা আমি আগে করবো আর কোন কাজটা পরে করব। মানে ধরো রান্না বান্নার দিক থেকেও বলতে পারো যে রান্নাগুলো যদি আগে থেকে ভেবে রাখি যে আজকে এই রান্নাটা করবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা কাজটাও এগিয়ে থাকে আর আমাদেরকে সকালবেলা তত তাড়াহুড়ো করতে হয় না। আগের দিনের কাজ প্রায় পরের দিন আগে রাত্রে থেকেই কিন্তু শুরু করে রেখে দিই। আগে কী হতো, শীতকাল হলেই কিন্তু সবজিপাতি সব কিছুই রাত্রের দিকে কেটে রেখে দিতাম যখন মায়ের ডিউটি থাকতো তখন, কিন্তু এখন আর যেহেতু মা বাড়িতেই থাকে তো সেই কারণে সকালবেলাতে সবাই মিলে কাজগুলো করে নিই।
এদিকে দেখো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। এই চাদরটা দেওয়া ছিল গায়ে, তো চাদরটা এখন খুলে রেখে দিয়েছি। চাদরটা খুলে সোয়েটারটা পরলাম, কারণ ঘরটা যখন মুছবো তখন চাদরগুলো গা থেকে খুলে যায়, তো সেই কারণে ওখানে রেখে দিয়েছি। আর রাত্রে যে নাইটিটা পরে থাকি সেটা এখানে রাখা আছে, কারণ রাত্রে আমি সারাদিনে সকালে যে জামাগুলো পরে থাকি সেটা পরে শুই না, কারণ খুব অস্বস্তি লাগে। এটা আমার একটা অভ্যেস বলতে পারো, ভালো অভ্যেস না খারাপ অভ্যেস জানি না, আশা করছি ভালো অভ্যেসই, কারণ সারাদিনে পরে থাকা জামাটা কিন্তু রাত্রে না পরাই ভালো। তো ওইগুলো সব কাচতে দিয়ে দেবো, ওগুলো রেখে দিয়েছি। আর ওগুলো আমার ডেলি ওয়্যার, ওগুলো প্রতিদিনকেরটা প্রতিদিনই কেচে দিই। আর এদিকে দেখো চেয়ারের ওপর আমার রাখা আছে কি একটা টি শার্ট রাখা আছে, তো যখন এক্সারসাইজ টেক্সারসাইজ করি তখন ওইগুলো পরি, তো সে কারণে ওগুলো ওখানে রাখা আছে। আর মোজাটা রাখা আছে, মোজাটা বেশ দুদিন হলো, এখন এবার ওটাকে পরিষ্কার করে দিই। তো মোজাটা সকালে পরি না, রাতের দিকে বেশ ঠান্ডা, তো সেই কারণে মোজাগুলো ওখানে আর কি খুলে টুলে রেখে দিয়েছি এক জায়গায়। তো ওইগুলো সব আলাদা করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এই দেখো বেশ ভালো রোদ উঠেছে কিন্তু। তো চলো এখন জিনিসপত্রগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দিই। আর ওইখানে থাকে হচ্ছে আমার সাজার যে জিনিসপত্র প্রতিদিনকার সেগুলোই থাকে, মানে ধরো একটা টোনার, ময়শ্চারাইজার, এই সমস্ত কিছু জিনিস দেখবে ওখানে দেখতে পাবে। তারপর হেয়ার অয়েল, ওখানে একটা আছে কি ওটা দেখতে পাচ্ছি না তো, ওটা হচ্ছে বডি স্প্রে আর কি। তো ওটা খুব একটা ইউজ করি না, ওই বডি স্প্রে আমি খুব একটা ব্যবহার করতে ভালোবাসি না, ওটা যেটা যেমন সেটা সেরকমই রাখা আছে। তো চলো মোটামুটি এখানেই আমার সব জিনিসপত্র থাকে। এখান থেকে নিয়ে ওই যে ছোটো ঘর, ওই ছোটো ঘরের মধ্যে আমার আলমারি সেটে বড় আয়না আছে, সেখানে গিয়ে আমি রেডি হয়। তো এখান থেকে নিয়ে আমাকে ওখানে যেতে হয়। সে সাজার যে ড্রয়ার বক্সগুলো থাকে ওইগুলো আমার খুব নেওয়ার ইচ্ছে জানো তো, কিন্তু কী বলো তো, এটা তো আমাদের রেন্টেড হাউস, এটা একটা ভাড়া বাড়ি, তো সেই কারণে না অনেক কিছু জিনিসপত্র এখানে আমি আর করতে চাইছি না। তো সেই কারণে ওটা আমার নিলে খুব সুবিধা হতো। আমার অনেক জিনিস আছে যেটা এখানে ওখানে ছড়িয়ে পড়ে থাকে, আমি কিন্তু ভালোভাবে রাখতে পারি না। তো এই যে এই জায়গাটা দেখছো, এটা আমি প্রত্যেক দিনকে গুছিয়ে টুছিয়ে একটু পরিষ্কার করে রাখি। কিন্তু কী বলো তো, আমার মনে হয় এটা সবার ক্ষেত্রেই হয়, এই জায়গাগুলো তুমি যতই গুছিয়ে রাখো দুদিন কি একদিন, তারপর আবার যেমন এইরকম জিনিসপত্র বের করি, আবার ওই ওপরে রেখে দিই, আবার ওটাকে গোছাই, আবার সেটা নতুন করে আবার এরকম ওলট পালটই হতে থাকে। তো চলো ওইগুলো তো ওরকমভাবেই চলবে। আর এখানে আছে একটা টেবিল, এই টেবিলের মধ্যে থাকে রাত্রে যে ময়শ্চারাইজারটা আমি ইউজ করি সেটা থাকে। পিছনে আছে একটা কেয়াসিটের সে হিল রিপেয়ারিং ক্রিম, মানে আমার গোড়ালিটা একটু ফাটা ফাটা টাইপের একটু মতো হয়, খুব সামান্য, তো সেই কারণে ওটা এক বছর হয়ে গেছে প্রায় নিয়েছি, তো এখনও অনেক দিন আছে। এটা হচ্ছে রাতের আমার হেয়ার ব্যান্ড, এটাকে বেঁধে রাত্রে শুই যখন চুলটাকে ঠিকঠাক করে বিনুনি করে নিই বা এমনি নর্মাল একটা টাই করে নিই। আর ওখানে আছে আমাদের গোপাল ভাই, গোপালকে তো হাত দিয়ে দেখাতে নেই, তো যাই হোক গোপাল ভাই ওখানে একটা ছোট্ট সিংহাসন আছে সেখানে থাকে। আর এইগুলো ব্যাস মোটামুটি নর্মাল রাতে যে জিনিসগুলো লাগে সেগুলো আমি এই ছোট্ট টেবিলের মধ্যে এখন আপাতত রেখেছি। তো অনেক কিছুই করার ইচ্ছা থাকে, কিন্তু কি বলতো যেহেতু ভাড়া বাড়ি সেজন্য অনেক বেশি কিছু করা তো যাবে না। আর এখানটায় আমাদের ঠাকুর থাকে এখানে, তো যেহেতু ঠাকুরটা ওখানে থাকে তো সেই কারণে কি বলতো এখন শীতের দিনে কিন্তু অনেক বেশি ঠান্ডা, তো সেই কারণে ঠাকুরটাকে একটা পর্দা দিয়ে ঢেকে রেখেছি। আর সারাদিন বেশ ঢাকা থাকে, দেখতেও মোটামুটি ঠিকঠাকই লাগে। তো চলো এই হচ্ছে আমাদের এই রুমটা, এই রুমের মধ্যে আমি থাকি আর আমার মা থাকে, আর পাশে একটা রুম আছে, তো সেই রুমে আমাদের আমার ভাই থাকে। তো যাই হোক আমি হোম কোনো রুম ট্যুর তো তোমাদেরকে দিচ্ছি না, এমনি নর্মাল জাস্ট দেখিয়ে দিলাম একটু, পরে যদি কখনো হয় তাহলে তোমাদেরকে আমি নিশ্চয়ই শেয়ার। তো ছোট্ট করে আমাদের রুমটা ঠিক কীরকম সেটাই তোমাদেরকে একটু দেখালাম। মোটামুটি আমাদের মধ্যবিত্তদের বাড়িতে কী বলতো এগুলো আমি দেখেছি, মানে হয় তুমি যতই জিনিস গুছিয়ে টুছিয়ে রাখার চেষ্টা করো সেগুলো একটু উল্টো পাল্টা এদিক ওদিক হয়ে যায়, আবার দেখবে দুদিন পরে সেগুলো কিন্তু আবার ঠিকঠাক করে আবার আগের মতো করে গুছিয়ে রাখো, আবার দুদিন ব্যবহার করো, আবার কিন্তু সেই উল্টো পাল্টাই হয়ে থাকবে। তো যাই হোক ওইগুলো হয়তো তোমাদের হয়। আগে আমি ভাবতাম কি এটা শুধু আমাদের বাড়িতেই হয়, কেন হচ্ছে এরকম, আমি এত গুছাচ্ছি এত গুছাতে পারছি না, খুব বিরক্তি লেগে যেত আগে। কিন্তু এখন আর বিরক্তি হয় না, কারণ এখন বুঝে গেছি যে না ওইগুলো ওরকম হবে আর ওরকমভাবেই নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো চলো বন্ধুরা এখন কাজগুলোকে শুরু করে দিই, আর নইলে অনেকটা টাইম চলে যাবে এইদিকে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
অনেকদিন পরে সকালবেলার খাবারে আজকে আমি নিজের পছন্দের মতো একটা খাবার বানিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এই দশটা টাইমের ভাতটা কিন্তু সেই স্কুল জীবন থেকেই আমার খুব প্রিয়। সঙ্গে গরম ভাত, একটু আলু মাখা, তার সাথে একটু মাছ ভাজা কিংবা একটু ডিমের অমলেট হলে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমার মনে হয় যে এই খাবারটা আমাদের মতো প্রায় অনেকেই কিন্তু খুব পছন্দ করে। আর সে স্কুল জীবন থেকে এমন একটা অভ্যেস হয়ে আছে না, তবে কিছু কিছু অভ্যাস মাঝে মাঝে জীবন থেকে একটু দূরে রাখাই ভালো, বিশেষ করে তাহলে নিজের হেলথটা অনেক ভালো থাকে। আর আমি জানি যে আমি ছোটো থেকেই একটু মোটাসোটা ছিলাম, তো যার কারণে এখন আর ভাতটা আমি অতটা খুব একটা প্রেফার করি না। আমি দিনে একবারই ভাতটা খাই, যার জন্য একটু হেলথ কনসিয়াস হওয়াটা ভালো। যদি জীবনে অনেকটা বেশি সময় ধরে নিজেকে ভালো রাখতে চাও, ফিট রাখতে চাও, তাহলে কিছু কিছু খুব পছন্দের জিনিস কিন্তু জীবন থেকে একটু দূরে রাখাই ভালো। আজকে দেখো কত সুন্দর একটা রোদ উঠেছে, প্রকৃতির এই পরিবেশটা আমার কিন্তু খুব ভালো লাগে। শীতের দিনে যদি এরকম রোদ ওঠে তাহলে কিন্তু একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, আর কাজগুলো করতেও খুব সুবিধা হয়। তো এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে সেরকম কিছু রান্নাবান্না হয়নি, তাই এই বেগুনগুলো আমি এখন অল্প একটু করে ভেজে নিচ্ছিলাম। আর আজকে সেরকম কিছু ছিল না, তো তাই জন্য শুধু এটা দিয়েই রান্নাটা করেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।